নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ব্রেড ভেজিটেবল নাস্তার রেসিপি। ব্রেড ভেজিটেবল নাস্তা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 6 পিস ব্রাউন ব্রেড। আপনারা এটাকে হোয়াইট ব্রেড দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার এই পাউরুটিগুলোকে বোলের মধ্যে ছিঁড়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ সুজি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন বেকিং সোডা, 2 কাপ জল। সুজি আর পাউরুটিটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেব। 15 মিনিট পর ঢাকা খুলে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, 1 স্পুন জিরে, 1 স্পুন গোলমরিচ গুঁড়ো, 2 স্পুন চিলি ফ্লেক্স, 1 স্পুন চিনি। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি। এই সমস্ত সবজিগুলোকে দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকা খুলে এর মধ্যে আমি মিশিয়ে দেব গ্রেট করা চিজ।
চিজ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভেজে নেব। গ্যাসে ননস্টিক তাওয়া বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন সাদা তেল। তেলটাকে গরম করে নিচ্ছি। এর মধ্যে এই ব্যাটারটাকে দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকা খুলে ওপরটাকে শুকিয়ে নেব। উপর দিকটা শুকিয়ে এসছে, আমি দুটো স্প্যাচুলার সাহায্যে উল্টে দিচ্ছি। এবার আরেক দিকটাকেও এইভাবে লাল করে ভেজে নেব। অল্প সাদা তেল দিয়ে দিলাম। দুদিকে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। আরও একটা ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। এই পাউরুটির এই নাস্তাটা ভীষণ নরম হয়, সেই জন্য খুব সাবধানে উল্টে দিতে হবে। এটাও ভাজা হয়ে গেছে, উঠিয়ে রাখছি। একটা আমি ছিঁড়ে দেখিয়ে দেব। এবার যে কোনো ধরনের সস অথবা চাটনি দিয়ে আপনারা এই নাস্তাটা খেতে পারেন।